নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily life চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আবার একটা মুখরোচক বিকেলের স্ন্যাক্স রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজ আমি বানাবো mocha chingri'r chop। দেখুন তার জন্য কি কি উপকরণ নিয়েছি আমি। নিয়েছি যেহেতু mocha chingri'r chop, মোচাকে সিদ্ধ কাঁচা লঙ্কার কুচি, এটা আছে আমার একটা ভাজা মশলা, এর মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, ছোটো এলাচ, দালচিনি, লবঙ্গ, মানে গোটা গরম মশলা আর কি। আর সেই সাথে আছে একটু জিরে, ধনে, গোলমরিচ, সব শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখা। এটা সবসময় আমার ঘরে রাখা থাকে, অনেক কিছুতেই এটা প্রয়োজন হয়। আর নিয়েছি 3টে ডিম আর দুটো পেঁয়াজ, বড় পেঁয়াজের কুচি। এইতে আদা রসুনকে গ্রেট করে নিয়ে তাহলে আপনারা সবাই দেখতে থাকুন। এবার এই গ্যাসটাকে আমি জ্বালিয়ে দিলাম। আর একটা জিনিস আপনাদের দেখানো হয়নি, এতে নিয়েছি পরিমাণ মতো নুন, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার গ্যাসটা আমি ধরিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এটা আমার গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে প্রথমে আমি দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। এবার আদা রসুন, তারপরে দেব, এটা দিয়ে একটু নেড়ে নিই। এবার দিয়ে দেব নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো।
মশলাটাকে আমি বেশ ভালো ভালো করে ভালো করে একদম কষিয়ে নেব। এবার মশলাটা আমার বেশ ভালো করে মোচাটা দিয়ে একটু নেড়ে নেব। মোচাটা আমার বেশ নাড়া হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেবো সিদ্ধ করা চটকানো আলুটা। আলুটা এর সাথে ভালো করে আমি মিশিয়ে নেব। আর এর উপরে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, আর দেব আমার ভাজা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে এবার খুব ভালো করে আমি সব আমি আবার একটা একটা করে দ্বিতীয়বার কোট করে নেব। প্রথমে ডিমের গোলায় ডোবালাম, আবার বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নেব। এইভাবে দুবার কোট করলে এবার এক এক করে চপগুলো আমি ছেড়ে দেব। যে কোনো ছুটির দিনে বিকেলে বা বৃষ্টির দিনে সন্ধেবেলা আমাদের কিন্তু চপ খেতে খুবই ভালো লাগে। সেই সময় যদি এই চপ বানিয়ে খাওয়া যায় ভেজে, খুব ভালো লাগবে।
মিডিয়াম আঁচে আস্তে আস্তে করে আমি বেশ ভালো করে উল্টে পাল্টে চপগুলোকে ভেজে নিচ্ছি। ডিমে কোট করা বলে তেলটা এইভাবে ফেনা হয়ে ওপরে হয়ে রয়েছে। এটা যারা দিয়ে ফ্লাওয়ার দিয়ে যারা কোট করবে তাদের ক্ষেত্রে আবার কিন্তু তেলটা এত ফেনা হবে না। সবগুলো এবার আমার একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আস্তে আস্তে এগুলো আমি তুলে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার পরিবেশনের, গরম গরম পরিবেশনের পালা। নমস্কার।